তো দেখুন কিভাবে আপনারা সরকারি ও বেসরকারি স্কুলে ভর্তি হওয়ার সময় এই টেলিটক সিমে টাকা পেমেন্ট করবেন। এখানে আসার পর আমি মেসেজ অপশনে গেলাম, তারপরে এখানে লিখলাম GSA, তারপরে এই যে আমার যে ইউজার আইডি আমি এখানে বসালাম। আপনাদের যে ইউজার আইডি ঠিক এখানে বসাবেন আপনারা। বসার সাথে এই যে এখানে দেখুন উপরে 16,222-এ আপনারা এখান থেকে সেন্ড করবেন। জাস্ট এখানে আসার পর দেখেন যে এই যে সেন্ড অপশনটা হাইলাইট হয়ে যাবে এবং এখান থেকে সেন্টে, এই যে এখান থেকে সেন্টে ক্লিক করবেন। সেন্টে ক্লিক করার পর এরকম একটা মেসেজ আসবে, message would like to send message এত, হ্যাঁ সেন্ড, তারপরে সেন্টে ক্লিক করবেন। সেন্টে ক্লিক করার সাথে সাথে দেখুন একটু পরেই আরেকটা মেসেজ আসবে, আপনার এখানে একটা পিন তারা পাঠিয়ে দিবে। একটু অপেক্ষা করি, একটু অপেক্ষা করলেই দেখবেন যে এখানে তারা এই যে পিনটা পাঠিয়ে দিছে। দেখুন এখানে তাদের পিন নাম্বারটা দিয়ে দিছে। এইখানে আপনারা আবার লিখবেন GSA, এখানে আবার লিখবেন। একটু দেখুন আমি এই সমস্ত কিছু এখানে পিন দিয়ে দিছে, এখানে কিভাবে লিখতে হয় সেই প্রসেসটাও এখানে এই যে বলে দিচ্ছে তারা। তারপর দেখুন এই GSA yes দিলেন, তারপর পিন নাম্বারটা দিবেন। হ্যাঁ, এই যে এখানে পিন নাম্বারটা দিলাম। জাস্ট পিন নাম্বারটা দেওয়ার পরে এইখানে জাস্ট সেন্টে ক্লিক করবেন। আর দ্বিতীয়বার জাস্ট রিমেম্বার my choice. তারপর দেখুন এখানে কংগ্রেট, আপনার শুভেচ্ছা জানাইছে কংগ্রেট, এবং আপনার নাম দিয়ে ইউজার নেম এবং পাসওয়ার্ড চলে আসবে। আজকে আমি আপনাদের দেখাবো বেসরকারি ও সরকারি বিদ্যালয়সমূহে কিভাবে আপনারা ভর্তি ফর্মটা ফিল আপ করতে পারেন। তো চলুন আমরা প্র্যাকটিক্যালি দেখি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, যদি আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখবেন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে ধন্যবাদ। সাথেই থাকবেন, ফিরে আসছি ছোট্ট একটা একটু পর। এখান থেকে লিখবেন gsa.teletalk.com.bd। হ্যাঁ, আচ্ছা, এখানে আমি আপনারা এই যে ছোট হাতের লিখতে পারেন অথবা বড় হাতের লিখতে পারেন। এখানে লেখার সাথে সাথে এই চলে আসবে এখানে। তারপরে এই যে উপরেরটায় ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন সরকারি বিদ্যালয়ে ভর্তি, বেসরকারি একই সেম প্রসেস। আমি সরকারি বিদ্যালয়ের সঙ্গে ভর্তি এখানে ক্লিক করলাম। তারপরে এখানে দেখুন পুরা প্রসেসটা দিয়ে আছে। এইখানে আপনারা অবশ্যই ইংরেজিতে লিখবেন, এখানে সমস্ত তথ্য অবশ্যই ইংরেজিতে দিতে হবে এবং 5টা বিদ্যালয়ে আপনারা ভর্তি হতে পারবেন। তো দেখুন এখানে 5টা বিদ্যালয়ে আপনারা ভর্তি হতে পারবেন। আচ্ছা, এই পুরা জিনিসটা এখানে লেখা আছে, আপনারা পড়ে নেবেন। আমি যেহেতু সময় কম সেই জন্য আমি জাস্ট আপনাদের প্রসেসগুলো দেখাই যাচ্ছি। তারপরে এখান থেকে চলে আসবেন, নাম লিখবেন, জন্ম তারিখ লিখবেন, জন্ম নিবন্ধনের নম্বরটা লিখবেন, আপনার জন্ম নিবন্ধন আগে অবশ্যই করে রেখেছেন সেটা দিবেন। তারপর এইখান থেকে আরও দেখুন আছে এটা শিক্ষার্থীর ধরন, এখানে সে ছেলে না মেয়ে এখানে লেখা থাকবে, বালক বালিকা, আপনারা এটা সিলেক্ট করবেন। তারপর মোবাইল নাম্বার দিবেন, আবার মোবাইল নাম্বার দিবেন, দুইবার মোবাইল নাম্বার দুইবার দিবেন। হ্যাঁ, আচ্ছা, দেওয়ার পর যদি নিচে যাই আমরা, দেখুন এখানে আমি যদি নিচে যাই তাহলে এখানে দেখবেন যে এখানে শ্রেণী আছে, কোন শ্রেণীতে ভর্তি হবে সেটা দিবেন, স্কুলের নাম দিবেন, আগে কোন স্কুলে সে পড়ছে সে স্কুলের নাম দিবেন, সে তারপরে পূর্ববর্তী শ্রেণী হচ্ছে পঞ্চম, যেহেতু আমি ষষ্ঠ শ্রেণীতে ভর্তি করব সেই জন্য পঞ্চম শ্রেণী আগেরটা ছিল। আচ্ছা, তারপর এখানে দেখুন এই পুরা জিনিসটা এখানে লিখবেন, সমস্ত কিছু দেওয়া আছে এখানে। এখানে ভিলেজ দিবেন, রোড দিবেন, হাউস নাম্বার যদি থাকে তাই হাউস নাম্বার দিবেন, এগুলো পুরো এখানে প্রসেসটা ফিল আপ করবেন। হ্যাঁ, তারপরে বিভাগ কোনটা, এখানে বিভাগ, জেলা, থানা, পোস্ট কোড একটা থাকে, সেই পোস্ট কোডটা দিবেন। তবে স্থায়ী ঠিকানা যদি সেম হয় তা আবার লিখতে হবে। এই যে এখানে ভিলেজ দিলাম, রোড দিলাম এবং হাউস নাম্বার দিলাম। হ্যাঁ, আপনারা যদি যা আছে সেটা দিবেন। তারপরে বিভাগ দিবেন, জেলা দিবেন, থানা দিবেন, পোস্ট কোড দিবেন। হ্যাঁ, আচ্ছা, এখান থেকে দেখুন এখানে পুরা দেওয়ার সাথে সাথে আপনারা সমস্ত যে ডিস্ট্রিক্টে করবেন সেই ডিস্ট্রিক্টের থানা চলে আসবে এবং কোড নাম্বারও থাকবে খালি। তারপরে দেখুন এই স্কুল বাছাইকরণে এখানে ভার্সন থাকবে, মানে কোন ভার্সনে ভর্তি হবেন, বাংলা না ইংলিশ ভার্সন, এটা সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে আবার এটা কোথায় অবস্থিত আছে, এই যে যেমন বিভাগ, ঢাকা বিভাগ, জেলা কোনটা, থানা কোনটা, এখানে আমি আমারটা সিলেক্ট করলাম। তারপরে এই যে বিদ্যালয়ের তালিকা, এখানে ক্লিক করলাম। হ্যাঁ, আচ্ছা, দেখুন বিদ্যালয়ের তালিকায় ক্লিক করার সাথে সাথে আমি এখানে দেখছি যে সরকারি মাত্র দুইটা আছে, এই যে দুইটা বিদ্যালয় আছে। এখান থেকে আপনারা এই যে আমি প্রথমটা সিলেক্ট করতেছি, এটা ডে এবং মর্নিং দুটি শিফট আছে। আপনি যদি মনে করেন যে আলাদাভাবে করবেন তাহলেই করতে পারবেন, অথবা যদি মনে করেন যে একসাথেই দিব, প্রভাতী শিফট এবং ডে শিফট, হ্যাঁ, দিবা শিফট, এই দুটোই আপনারা একসাথেও করতে পারেন, এতে কোনো সমস্যা নাই। তো এখান থেকে সিলেক্ট করলাম আমি একটা, দেখুন এই প্রভাতী এবং দিবা দুটো শিফট সিলেক্ট করেন, তাহলে দুইটা বিদ্যালয়ে আপনার মোট ভর্তি করতে পারবেন বিদ্যালয় 5টা। এখানে কিন্তু দুটো অলরেডি, এখানে এই দুই শিফটের জন্য দুটো বিদ্যালয় তারা গণ্য করবে। হ্যাঁ, আচ্ছা, তারপর এখান থেকে দেখুন এই যে সংরক্ষিত আসন কোড, যদি আপনাদের কারো কোঠা থাকে তাহলে এই কোঠা এখান থেকে ফিল আপ করতে পারবেন। এখানে সমস্ত কিছু লেখা আছে, দেখুন এখানে এইগুলো পড়ে দেখবেন, যদি হয় তাহলে এখানে টিক চিহ্ন দিবেন। হ্যাঁ, আচ্ছা, এই যে এই পাশে পুরো দেখুন সংক্ষেপে দেওয়া আছে, এই যে এইখানে টিক চিহ্ন দিতে পারেন উপরে। আচ্ছা, তারপরে দেখুন এখানে প্রার্থীর ছবি দিতে হবে, কিভাবে ছবিটা আপনারা পূরণ করবেন পুরো প্রসেসটি আমি আপনাদের দেখাচ্ছি। এই যে এই ছবিটার জন্য প্রথমে চলে যাবেন আপনারা ইসে ফটোশপে চলে যাবেন। হ্যাঁ, এই ফটোশপে চলে আসবেন। ফটোশপে আসার পর এখান থেকে ফাইলে যেয়ে এই যে নিউ ডকুমেন্ট দেওয়ার সাথে সাথে এখানে এই প্রসেসটা আসবে। এখানে উইডথ এবং হাইট দিবেন 300 বাই 300 পিক্সেল, আপনাদের বলেই দিচ্ছে, এবং রেজলিউশন দিবেন 300। হ্যাঁ, দিয়ে এইখানে আর কিছু করা লাগবে না, যে ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার সাথে সাথে দেখুন ওই সাইজটা চলে আসবে। হ্যাঁ, এই যে ফটো যে সাইজটা এটা চলে আসবে। জাস্ট এখানে আপনাদের ছবিটা এখানে বসায় দিবেন। হ্যাঁ, ছবিটা জাস্ট আমি টেনে নিয়ে এখানে বসায় দিলাম। হ্যাঁ, এই যে এখানে দেখুন এখানে বসায় দিয়ে ছবিটার সাইজটা ঠিক সমান এই মাপে করে নেবেন। এই যে টেনে জাস্ট এই সাইজটাই আমরা করে দেবো। আচ্ছা, এখানে এই সাইজটা করে দিলাম। এখানে দেখুন এই যে জাস্ট আপনারা যদি এরকম সমানভাবে করতে না পারেন তাহলে শিফট চেপে ধরবেন। শিফট চেপে ধরলে এই যে সবভাবেই আপনারা ছোট বড় করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, জাস্ট হয়ে গেল। এখন সেভ করবেন। প্রথমে ফাইলে যাবেন, তো দেখুন প্রথমে ফাইলে যাবেন, তারপরে এক্সপোর্টে যাবেন। হ্যাঁ, এক্সপোর্টে যাওয়ার পর এখান থেকে সেভ ফর ওয়েব, এই যে এখানে আছে সেভ ফর ওয়েব, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা যে ফরম্যাটে ছবিটা নেবেন, অবশ্যই জেপিইজি নেবেন। এই যে দেখুন উপরে এই যে জেপিইজি ফরম্যাট আছে, এখানে এটা নেবেন। এটা নেওয়ার পর দেখুন সব কিছু ঠিক আছে এবং সাইজটা দেখবেন যে 100 কিলোবাইট নিতে বলছে। এই যে আমার দেখুন 26 হয়েছে। আচ্ছা, এটা 100 কিলোর নিচে অবশ্যই হতে হবে। তারপর এখানে নিয়ে কোথায় সেভ করবেন সেটা বসায় দিবেন। হ্যাঁ, এই যে এখানে আমি দেখুন একটা নামে সেভ করছি, যে কোনো নামে আপনারা সেভ করতে পারেন। এখানে নিয়ে ডেস্কটপে নিয়ে সেভ করে দেবেন। সেভ করার পর এখানে সেভ হয়ে যাবে। চুজ ফাইল সিলেক্ট করবেন। হ্যাঁ, চুজ ফাইল নেবেন।
এই চুজ ফাইল নিলাম, তারপরে এখান থেকে আমার এই ছবিটা আমি সিলেক্ট করে দিলাম। তারপর দেখে আমি ছবিটা সিলেক্ট করার পরে এখানে একটা টিক চিহ্ন দিতে হবে যে আমি অঙ্গীকার করছি যে উপরে প্রদানকৃত সকল তথ্য সঠিক, এটা টিক চিহ্ন দিবেন। দেওয়ার পর নিজের নিচে দেখুন সাবমিট লেখা আছে, এই যে এখানে সাবমিট লেখা আছে নিচে, এই সাবমিটে ক্লিক করবেন। হ্যাঁ, সাবমিটে ক্লিক করার সাথে সাথে এখানে দেখুন এই যে আবেদনটি সফলভাবে সাবমিট হয়েছে। তো দেখুন এখানে কিভাবে পেমেন্ট করবেন, এই পেমেন্ট ইনস্ট্রাকশন এখানে বলেই দিচ্ছে যে আপনার অ্যাপ্লিকেশন ফি দিতে হবে 110 টাকা এবং এটা 30শে নভেম্বর 2024-এর রাত 11টা 59 মিনিটে এটা আগেই পরিশোধ করতে হবে, তা না হলে আপনার আবেদনটা বাতিল বলে গণ্য হবে। এর ভিতরেই আপনি সাবমিট করে দেবেন 110 টাকা। এবং 110 টাকা কিভাবে দিবেন, আপনার টেলিটক সিমে রিচার্জ করে নেবেন। হ্যাঁ, 110 টাকার জায়গায় একটু বেশি রিচার্জ করবেন, 120 বা 30 টাকা করবেন, যাতে ভ্যাট আছে ওই ভ্যাটটাও কিন্তু কাটে। তাহলে যদি টাকা কম হয় তাহলে আর নেবে না। এই জন্য 110 টাকা আপনি যেহেতু রিচার্জ করবেন, আপনি টেলিটকে রিচার্জ করবেন 130 টাকা। হ্যাঁ, আচ্ছা, করে কীভাবে এই প্রসেসটা আমি আপনাদের দেখাবো। তো চলুন আমরা প্র্যাকটিক্যালি দেখি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, যদি আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখবেন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে ধন্যবাদ। সাথেই থাকবেন, ফিরে আসছি ছোট্ট একটা ইন্ট্রোর পর।